আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's health care tips. শীতের এই সময়ে গরম এক মগ কফি পেলে দিনটাই উষ্ণ হয়ে যায় যেন। হালকা তেতো স্বাদের এই পানীয় বিশ্বজুড়েই জনপ্রিয়। কফির সম্পর্কে প্রচলিত ধারণা সবগুলোই যে ইতিবাচক তা কিন্তু নয়, বরং কফি সম্পর্কে অনেক নেতিবাচক তথ্য পাওয়া যায়। তবে সেসব প্রসঙ্গ আসে অতিরিক্ত কফি খেলে। আর অতিরিক্ত কোনো কিছুই যে ভালো নয় এ কথা তো আমরা সবাই জানি। এদিকে পরিমিত পরিমাণে কফি পান করলে তা শরীরের নানা উপকারে আসে। আপনারা যদি কফির উপকারিতার কথা জানতে পারেন, তাহলে আজ থেকেই দুধ চায়ের পরিবর্তে কফি খাওয়া শুরু করবেন। কফির উপকারিতাগুলো জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কফি বীজ নামে পরিচিত এক প্রকার বীজ গুঁড়া, যা পানির সাথে গরম করে বা ফুটিয়ে কফি তৈরি করা হয়। কফি বীজ কফি চেরি নামক এক ধরনের ফলের বীজ। প্রায় 70টি দেশে এই ফলের গাছ জন্মে। সবুজ কফি বিশ্বের সবথেকে বেশি বিক্রিত কৃষি পণ্যের মধ্যে একটি। কফির মূল উপাদান হল caffeine. 8 আউন্স কফিতে প্রায় 135 মিলিগ্রাম caffeine থাকে। এছাড়াও কফি থেকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সামান্য পরিমাণে ভিটামিন B2, magnesium ও পটাশিয়াম পাওয়া যায়। এক কাপ কফি পান করলে তা আপনাকে সারাদিন চাঙ্গা রাখতে কাজ করবে। দিনভর আপনি থাকবেন কর্মক্ষম। এছাড়াও কফিকে ভালোবাসার জন্য রয়েছে আরও অনেক কারণ। আপনি ব্ল্যাক কফি খান কিংবা এসপ্রেসো, সব ধরনের কফি আপনার জন্য কিছু না কিছু উপকার বয়ে আনবে। পুষ্টিবিদরা এমনটাই জানিয়েছেন। এটি আরও নানাভাবে শরীরের জন্য উপকারী হিসেবে প্রমাণিত। চলুন জেনে নেওয়া যাক কফি খেলে কি হয়। প্রথমেই বলবো, কফি ওজন কমায়। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে কফি খাওয়া শরীরের ওজন কমাতে সাহায্য করে। বিশেষ করে পুরুষদের নিয়মিত কফি পান শরীরের চর্বি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন 1 থেকে 2 কাপ কফি শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করে, যা ওজন কমানোর জন্য গুরুত্বপূর্ণ। কফি ক্লান্তি কমায়। কফিতে থাকা caffeine একটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উদ্দীপক, যা ক্লান্তি কমিয়ে শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। কারণ caffeine অ্যাডেনোসিন নামক নিউরোট্রান্সমিটারের রিসেপ্টর ব্লক করে এবং মস্তিষ্কে অন্যান্য নিউরোট্রান্সমিটারের মাত্রা বাড়ায়, যা শক্তির মাত্রা নিয়ন্ত্রণ করে।
কফি আমাদের মানসিক শক্তি প্রদান করে। আমাদের মস্তিষ্ক সংক্রান্ত নিউরোট্রান্সমিটারকে ব্লক করে caffeine. এটি উদ্দীপক জাতীয়, যে কারণে আমরা মেজাজ ধরে রাখতে পারি ও মানসিক শক্তি অনুভব করি। বিভিন্ন ধরনের চাপ সামলে নির্বিঘ্নে কাজে মনোযোগ দেওয়ার জন্য এক কাপ কফির বিকল্প নেই। এটি আমাদের উদ্বিগ্নতা কমিয়ে কাজে মনোনিবেশ করতে সহজ করে দেয়। হজমে সহায়তা করে কফি। হজমের সমস্যা ঠিক করতে বা হজম ভালো করতে সাহায্য নিতে পারেন কফির। এই পানীয় আপনার বিপাকীয় হার 3 থেকে 11% পর্যন্ত বৃদ্ধি করতে পারে। এটি আপনার শরীরের পক্ষে বেশ উপকারী এবং এর সঙ্গে অভ্যস্ত হতে পারলেই নানা সুবিধা পাবেন। আপনার যদি নিয়মিত কফি পানের অভ্যাস থাকে, তবে হজম ক্ষমতা আরও ভালো হবে। আপনি যদি কফি পান করেন, তবে তা আপনার ফ্যাটি অ্যাসিড ক্ষরণ করবে। এর ফলে যেসব চর্বি কোষের জন্য ক্ষতিকারক সেগুলোকে দূর করবে। তাই শরীর চর্চার আগে কফি পান করলে তা অনেক বেশি উপকার করে। এর কারণেই শরীর চর্চার পরও আপনি নিজেকে দুর্বল অনুভব করবেন না। শরীরে অতিরিক্ত পানি জমলে তা বের করে দিতে পারে কফি। কফি খাওয়ার পর শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত পানি বেরিয়ে যায়। কফি টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায়। নিয়মিত কফি খাওয়া দীর্ঘমেয়াদে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস করে। এটি অগ্নাশয়ের বিটা কোষগুলির কার্যকারিতা বৃদ্ধি করে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ইনসুলিন তৈরি করতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে কফি। কিছু গবেষণা থেকে দেখা যায় যে কফি অ্যালজাইমার্স রোগ এবং পার্কিনসন রোগ সহ নির্দিষ্ট কিছু নিউরোডিজেনারেটিভ ডিসঅর্ডার থেকে রক্ষা করতে পারে। যারা নিয়মিত caffeine গ্রহণ করেন তাদের পার্কিনসন্স রোগ হওয়ার ঝুঁকি অনেক কম। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে কফি। রোজ পর্যাপ্ত পরিমাণে কফি পান করলে হার্টের সুস্বাস্থ্য বজায় রাখতে এটি সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন 3 থেকে 5 কাপ কফি পান হৃদরোগের ঝুঁকি 15% এবং স্ট্রোকের ঝুঁকি 21% কমায়। তবে উচ্চ মাত্রার caffeine রক্তচাপ নিয়ন্ত্রণ করে, তাই যাদের অনিয়ন্ত্রিত রক্তচাপ আছে তাদের কফি পরিমিত পরিমাণে পান করা উচিত। আপনারা জানলে অবাক হবেন যে কফি আয়ু বৃদ্ধি করতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা যায় যে কফি দীর্ঘায়ুতে সাহায্য করে, কারণ রোজ পর্যাপ্ত পরিমাণে কফি পান নানা রকম রোগ দূর করে, হার্টকে সুস্থ রাখে, এমনকি কিছু ক্যান্সার প্রতিরোধ করে, যার ফলে মৃত্যু ঝুঁকি কমে আসে।
ছোট ছোট অনেক উপকারিতার সঙ্গে সঙ্গে দিনে 3-4 কাপ কফি পানে আয়ু বাড়বে বলেও দাবি করেন বিশেষজ্ঞরা। ইউরোপীয় 10টি দেশের প্রায় 5 লাখ মানুষের উপর এ সংক্রান্ত একটি গবেষণা চালিয়ে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিন জার্নালে প্রকাশিত এই গবেষণায় বলা হয়, 1 কাপ অতিরিক্ত কফি মানুষের আয়ু বাড়াতে পারে, হৃদরোগ এবং পাকস্থলীর রোগে মৃত্যু ঝুঁকি কমে। তবে কফি পান করা নেশায় পরিণত হলে দেখা দিতে পারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। তাই যত উপকারিতাই থাকুক, কোনো খাবারই একবারে অনেকখানি খাওয়া ভালো নয়। কফিও তার ব্যতিক্রম নয়। অতিরিক্ত কফি খাওয়ার ফলে শরীরে দেখা দিতে পারে নানান রকম সমস্যা, যেমন ঘুম না আসা, হাড়ের ক্ষয় বেড়ে যাওয়া, মন মেজাজ ভালো না থাকা, ডায়রিয়া হওয়া, বুক জ্বালা পোড়া, উচ্চ রক্তচাপ ইত্যাদি। তাই দিনে 3 কাপ কফিতেই সন্তুষ্ট থাকুন। আর বাড়তি ওজনের চিন্তা থাকলে কফির সঙ্গে দুধ চিনি যোগ না করে শুধু রং কফি পানের অভ্যাস করুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।